শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের নিয়মিত প্রভাতী আয়োজনে একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্যময় জীবনের প্রতিটি পদক্ষেপে থাকুক নতুন রং, নতুন স্বপ্ন আর অফুরন্ত সম্ভাবনা। জীবনের প্রতিটি মুহূর্ত হোক আনন্দ, ভালোবাসা ও সৃষ্টির আলোয় ভরপুর। দর্শক, এই প্রত্যাশা নিয়েই আপনাদের সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, ছুটির দিনে ঘুরে আসি, একুশে টিভি হাইলাইটস, এছাড়া আরও থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার ১৬ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ, ৩১শে আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, ২২শে রবিউস সানি ১৪৪৭ হিজরি শরৎকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ৩২ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৫টা ৫৬ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ২৪ ঘন্টায় ঢাকা, রাজশাহী, খুলনা, রংপুর, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগে আবহাওয়া প্রধানত শুষ্ক ও রৌদ্রোজ্জ্বল থাকবে। তবে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অল্প মেঘাচ্ছন্ন ও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা দেশে আজকে সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৫ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম আজকের আবহাওয়ার খবর। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। তবে এসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে।
পিরানহা মাছ একটি বিখ্যাত মিঠা পানির মাছ, যা তার ধারালো দাঁত ও আক্রমণাত্মক আচরণের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এটি প্রধানত দক্ষিণ আমেরিকার আমাজন নদী, ওরিনোকো নদী ও তাদের উপনদীগুলোতে পাওয়া যায়। পিরানহার প্রায় ৩০টিরও বেশি প্রজাতি রয়েছে, যাদের আকার, রং ও আচরণ ভিন্ন ভিন্ন। সাধারণত এদের দৈর্ঘ্য ১৫ থেকে ২৫ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে, তবে কিছু প্রজাতি ৪০ সেন্টিমিটার পর্যন্ত বড় হয়। পিরানহা মাছের সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হলো এর তীক্ষ্ণ দাঁত ও শক্তিশালী চোয়াল। এদের দাঁত ত্রিভুজাকৃতির এবং ব্লেডের মতো ধারালো, যা সহজেই মাংস কেটে ফেলতে সক্ষম। এই বৈশিষ্ট্যের কারণে পিরানহা বহু চলচ্চিত্র ও কাহিনীতে ভয়ঙ্কর মাংসভোজী মাছ হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। তবে বাস্তবে সব পিরানহা এতটা হিংস্র নয়। বেশ কিছু প্রজাতি উদ্ভিদভোজী বা সর্বভুক প্রকৃতির, যারা পচা মাংস, ফল কিংবা ছোট প্রাণী খেয়ে বেঁচে থাকে। পিরানহা সাধারণত দল বেঁধে বসবাস করে, যাকে স্কুল বলা হয়। তারা একসাথে চলাফেরা করে শিকার ধরতে বা আত্মরক্ষা করতে। যদিও তাদের আক্রমণাত্মক স্বভাবের কথা প্রচলিত, কিন্তু প্রকৃতিতে তারা সাধারণত মানুষকে আক্রমণ করে না, যদি না খাদ্যের অভাব বা বিপদের আশঙ্কা থাকে। বিশেষ করে শুষ্ক মৌসুমে যখন পানির স্তর কমে যায়, তখন তারা কিছুটা বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। পিরানহার জীববৈচিত্র্য ও পরিবেশগত গুরুত্ব উল্লেখযোগ্য। তারা নদীর মৃত প্রাণী পরিষ্কার করে পানির ভারসাম্য রক্ষা করে এবং অন্যান্য মাছের জনসংখ্যা নিয়ন্ত্রণে সহায়তা করে। অনেক দেশে এখন পিরানহা মাছকে অ্যাকোয়ারিয়ামে শৌখিনভাবে পালন করা হয়। তবে এদের যত্ন নিতে বিশেষ সতর্কতা প্রয়োজন, কারণ তারা অন্যান্য মাছকে সহজেই আক্রমণ করতে পারে।
পিরানহা মাছ দক্ষিণ আমেরিকার স্থানীয় সংস্কৃতি ও লোককথার অংশ হয়ে উঠেছে। কিছু অঞ্চলে এই মাছ ভাজা বা রান্না করে খাওয়াও হয়। পিরানহা মাছ প্রকৃতির এক রহস্যময় সৃষ্টি, যা যেমন ভয় জাগায় তেমনই কিন্তু মুগ্ধ করে তার শক্তি, সৌন্দর্য ও বুদ্ধিমত্তায়। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। আমাদের এবার আয়োজন রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। সুস্বাস্থ্যের জন্য সঠিক খাবারই সবচেয়ে বড় শক্তি। পুষ্টিকর ও ভারসাম্যপূর্ণ আহার শরীরকে দেয় শক্তি, মনকে রাখে সতেজ। নিয়মিত তাজা ফল, সবজি ও পরিমিত খাদ্য গ্রহণে গড়ে ওঠে সুস্থ জীবন। আর সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন একই সুতোয় গাঁথা। দর্শক, আমাদের আজকের রেসিপির আয়োজনে আমরা শিখব কিভাবে খুব সহজে বানাতে হয় দই চিংড়ি। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে এই দই চিংড়ি বানাতে। উপকরণগুলো হলো পেঁয়াজ, আদা, কাঁচামরিচ, রসুন, খাবার পানি, চিংড়ি মাছ, তেল, লবণ, এলাচ, দারচিনি, শুকনো মরিচ, গোলমরিচ, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, সাদা গোলমরিচ গুঁড়ো, পোস্ত বাটা, হলুদ, লাল ও সবুজ ক্যাপসিকাম, টক দই এবং চিনি। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক, এতক্ষণ দেখছিলেন কিভাবে খুব সহজে দই চিংড়ি বানাতে হয় ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে। একুশে সকালের আজকের আয়োজনে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো নানা আয়োজন, তাই একুশে টিভির সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। আমাদের এবার আয়োজনে রয়েছে ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটি। দৈনন্দিন জীবনের ব্যস্ততার জন্য আমাদের জীবনটা অনেকটা রোবটের মতো হয়ে যায়, আর ছুটির দিন মানেই একরাশ মুক্তির নিঃশ্বাস। দৈনন্দিন জীবনের ক্লান্তি আর একঘেয়েমি থেকে ছোট্ট একটা বিরতি। আর তাই তো এই মূল্যবান সময়টাকে যদি প্রকৃতির কাছাকাছি কোথাও কাটানো যায় তবে মন যেন আরো প্রাণবন্ত হয়ে ওঠে। তাই তো আমাদের ছুটি দিনের আজকের এই বিশেষ আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব ছুটি দিনে কোথায় ঘুরতে যাওয়া যায়। তিন্দু বান্দরবান বাংলাদেশের অন্যতম মনোরম ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি এলাকা, যা পর্যটকদের কাছে বাংলাদেশের কাশ্মীর নামে পরিচিত। এটি থানচি উপজেলার অন্তর্গত একটি ছোট্ট গ্রাম, যেখানে পাহাড়, নদী, ঝর্ণা ও সবুজ বন একত্রে এক স্বপ্নীল দৃশ্য তৈরি করে। তিন্দু হলো এমন এক স্থান যেখানে প্রকৃতি তার রূপের পুরো জৌলুসে প্রকাশিত হয়। তিন্দুর প্রধান আকর্ষণ হলো সাঙ্গু নদী, যা পাহাড় কেটে বয়ে গেছে অসীম সৌন্দর্যে। নীলচে সবুজ পানির এই নদীতে নৌকা ভ্রমণ করা ভ্রমণ পিপাসুদের জন্য এক অপূর্ব অভিজ্ঞতা। নদীর দুই পাশে উঁচু নিচু পাহাড়, ঝুলন্ত পাথর আর গাছের সবুজ ছায়া, সব মিলিয়ে যেন কোনো প্রাকৃতিক চিত্রশিল্পীর তুলি থেকে আঁকা দৃশ্য।
তিন্দু থেকে রেমাক্রি ও নাফাখুম যাওয়ার পথে এই নদীপথ আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। তিন্দুতে স্থানীয় মুরং, বম ও ত্রিপুরা সম্প্রদায়ের মানুষের বসবাস। তাদের সরল জীবনযাপন, অতিথিপরায়ণতা ও ঐতিহ্য পর্যটকদের আকৃষ্ট করে। এখানকার পাহাড়ি বাজারগুলোতে পাওয়া যায় স্থানীয়দের হাতে তৈরি নানা জিনিস, যেমন বাঁশের কাজ, হস্তনির্মিত অলংকার ও পাহাড়ি ফলমূল। তাদের সংস্কৃতি, পোশাক ও জীবনধারা বাংলাদেশের মূলধারা সংস্কৃতির চেয়ে একেবারেই আলাদা এবং অনন্য। তিন্দু ভ্রমণের অন্যতম আকর্ষণ হল পাহাড়ি ঝর্ণা ও প্রাকৃতিক পাথরের সৃষ্টি। বর্ষাকালে এই ঝর্ণাগুলো প্রাণ ফিরে পায়, তখন প্রকৃতি আরো মোহনীয় হয়ে ওঠে। ভ্রমণকারীরা সাধারণত থানচি থেকে নৌকাযোগে তিন্দু পৌঁছান। নৌকায় ভ্রমণের সময় পাহাড়ের গায়ে ঝুলে থাকা বিশাল পাথর ও বনভূমির ঘনতা এক বিশেষ রোমাঞ্চের সৃষ্টি করে। তিন্দু শুধু প্রাকৃতিক সৌন্দর্যের স্থান নয়, এটি পরিবেশ সংরক্ষণের দিক থেকেও গুরুত্বপূর্ণ। এখানকার বনভূমি নানা প্রজাতির বন্য প্রাণীর আবাসস্থল। তাই ভ্রমণের সময় পর্যটকদের পরিবেশ রক্ষা ও স্থানীয় সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকা জরুরি। সকালে কুয়াশা ঢাকা পাহাড়, দুপুরের রোদে ঝলমলে নদী আর রাতের তারা ভরা আকাশ, তিন্দু প্রতিটি মুহূর্তেই নতুন এক সৌন্দর্য উপহার দেয়। শান্ত প্রকৃতির কোলে কিছু সময় কাটাতে চাইলে তিন্দু বান্দরবান হতে পারে এক অনন্য গন্তব্য। বাংলাদেশের পর্যটন মানচিত্রে এই স্থানটি যেন এক লুকানো রত্ন, যেখানে গিয়ে প্রকৃতির সঙ্গে মিলেমিশে যায় মন ও প্রাণ। দর্শক, আপনারা দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটি। একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলে আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন খুব সহজেই এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushey-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/ ETV lifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আর প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়ে হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আবারও দেখা হবে একুশে সকাল অনুষ্ঠান নিয়ে আগামী রবিবার সকাল 7:30 একুশে টেলিভিশনের পর্দায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে জানাই শুভ সকাল।